গরমকাল কোনো কাল হলো বে জল না খেতে খেতে জল বেরিয়েছে কেন পাতরা পায় না হচ্ছে নাকি না রে গরমে শরীর থেকে ঘাম বেরোছে ঠান্ডা কালটা আসতে না আসতে লোকে কম্বল কাতা দান করতে লাগে কিন্তু গরম কালটা এত দিন হয়ে গেল কেউ একটা এসি ফ্রিজ কিছুই দান করলো না একটা টেবিল ফ্যান বা হাত পাকাও তো দান করতে পারতো এই যা গরম পড়েছে এখন রোদে বাড়ি থেকে বেরোলে মুখের কালার নুন কালার একই হয়ে এই রোদে গরমে বেরোনো যাবে না বুঝলি কালো হয়ে যাচ্ছি তুই কবে পরিষ্কার আমি ভাবছি চান যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কে হবে দাদু হবে এই যে বুড়ো হয়ে গেছে এখনো তেজ যায় নাই ঠেক এই যা গরম পড়েছে মনে যে মরুভূমিতে বসে আছি উঠ কি hore এটা উড় না শূওর সয়েটার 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 পেয়ে যাবে সয়েটার কি hore জ্যাকেট আছে সয়েটার আছে টুপি আছে পেয়ে যাবে জলের দামে যাবে সয়েটার জ্যাকেট আছে সয়েটার আছে টুপি আছে পেয়ে যাবে একবারে জলের দামে সয়েটার এই নাও জল কি hore

কেন গরমে গেঞ্জি পরে থাকতে গাঁড়ে ফেটে যায় তোমার এই গরমে সোয়েটার কিনবি আরে মামুনি শীতকালে একটা সোয়েটারের যা দাম ওই টাকায় এখন গোটা গুষ্টির সোয়েটার হয়ে যাবে ও কাকা সোয়েটার দাম কত নিরানব্বই টাকায় এক পিস দুটো লুব পঁয়ত্রিশ টাকা দেবো ফালতু গরমে গাড় জলাস না এখান থেকে যা আমরা জানি তোমার গরমে গাঁড় ফাটছে বেশ পাঁচশো টাকা দিছি

সোয়েটারটা নিবে নাকি আমার সঙ্গে গরমে ভাটাবে এরা লিবে না আমাকে একটা লেদারের জ্যাকেট দাও ঘর থেকে রেখে আসছি আমারও গরমে আর ভাল লাগছে না বুঝলি আমি ঘর থেকে চান করে আসছি বুঝলি মজা তো গরম কালে ঠান্ডা কালে তো গানের চড়া পড়ে যায় আর গরমে তো গান ফেটে আছে ভাবলাম ঘর যে শান্তিতে চান করব কিন্তু বালবটা কারেন্টই নাই আর পাম্পে জলও উঠছে না আর ট্যাঙ্কিতে যা গরম জল চাল ফেলে দিলেই বাদ হয়ে যাবে আর ঘামে কাজ চালাও এত গরমে চান করেও মজা নাই শরীরে গরমই কমছে না তাহলে চান করিস না সব পাগলাস দল রে মারা কি hore আমাদের একটা আইডিয়া আছে আমার জিও আমার Airtel আমার ভোটা তোরা চুপ কর ভেড়া চোদা তোদের বুদ্ধি নাই বলে আমার বুদ্ধি নাই নাকি আমার পেছෙ পেছায় গরম লাগবে না কি hore এবার সূর্যরা দিকে ঠান্ডা করে দেব কি করে কি করছিস রে দেখতে পাচ্ছ না কি করছি এই যা গাঁর ফাটা গরম ছাদে জল দেওয়াটা ভালো বাড়ি ঠান্ডা থাকবে ছাদে নয় সূর্যতে জল দিছি গোটা পৃথিবী ঠান্ডা থাকবে পাগলা চোদারা পাগলা চোদাই থাকবে মুড়ি এই গরম আমি বাড়ি থেকে বেরোতে পারবো না আমি বেশি বকতে পারবো না খুন্তিটা গরম করছি তারা গরম উপর থেকে খুন্তি গরম টেবলে টাকাটা রাখা আছে যা গরম চটি পরে হালো হবে না চটি গলে যাবে এই মা আমি তো চাল দিয়েছিলাম তো চাল পড়লো মুড়ি কি করে হয়ে গেলো কি করে গাড় ফাটা গরম কাজ হবে চরম আইডিয়া ভালোই হলো রাস্তাটা যা গরম এখানে মুড়ি ভাজা হয়ে গেল মিল যেতে হলো না

গরমকালটা তো গাড় ঘামে কাটিয়ে দিলি গরম তো আর কদিনই ছিল একবার পরের বছর ফ্যান নিতে পারতিস আব্বে আগে থেকে তিনটে ঝুলানো ফ্যান আছে আর একটা ডান ও ফ্যান নিলাম ফালতে এমনি টাকা হলে খরচা কেন করছিস আমাকে দে আশীম কিনে খাবো কেন তোর বাপ কামিয়ে দিছে ফালতু কেন দুটো ফ্যান দুটি তিন চালাবো গোটা খড় ঠান্ডা থাকবে হ্যাঁ বুঝেছি ডানের মুখে হাওয়া খাবি আরো তিনটে গরম থাকতো একটা ফ্যান কিনছে না মনে মনে আমাকে গাল দিছিস থাক গরম আছে আমি ঘর দেয় বুঝলি বেশ তোর ফ্যানের খানিক ঠান্ডা হাওয়া আমাকে খেতে দিস হ্যাঁ নিশ্চয় কুকুর মধ্যে চলে আসিস